লক্ষ লক্ষ টাকা সোনার বিস্কুট বাজেয়াপ্ত। বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্তের ঘটনা। বিএসএফের 102 নম্বর ব্যাটালিয়নের জওয়ানেরা সোনা পাচারের চেষ্টা ব্যর্থ করে এবং অবৈধ সোনার একটি চালান উদ্ধার করে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, এদিন ভোর রাতে গোপন তথ্যের ভিত্তিতে এই সুনির্দিষ্ট অভিযানে জওয়ানরা একটি মোটরসাইকেল সহ একজন চোরাচালানকারীকে আটক করেছে, যার কাছ থেকে তিনটি সোনার বিস্কুট উদ্ধার করা হয়। উদ্ধারকৃত সোনার মোট ওজন 466.290 গ্রাম, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 46,94,794 টাকা। জব্দকৃত সমস্ত সোনা পরবর্তী পদক্ষেপের জন্য ঘোজাডাঙ্গা শুল্ক দপ্তরের কাছে হস্তান্তর করা হয়েছে। ধৃতের নাম সুব্রত সরকার, সে ঘোজাডাঙ্গারই বাসিন্দা। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।